অবশেষে চার দিন পর রাঙামাটির কাপ্তাই উপজেলায় চন্দ্রঘোনা রাখাইল নৌরুটে ফেরী চলাচল শুরু হয়েছে। সোমবার এগারো আগস্ট সকাল সাতটা থেকে ফেরী চলাচল শুরু হয় বলে নিশ্চিত করেছেন রাঙামাটি সড়ক ও জনপথ বিভাগের উপসহকারী প্রকৌশলী কীর্তি নিশান চাকমা। সোমবার সকালে চন্দ্রঘোনা ফেরিঘাটে গিয়ে দেখা যায়, কর্ণফুলী নদীর দুই পাশে অসংখ্য হালকা এবং মাঝারি যানবাহন ফেরিতে উঠছে, আবার কিছু কিছু যানবাহন ফেরিতে ওঠার অপেক্ষা করছে। ফেরী চলাচলের কারণের ফলে রাঙামাটি, কাপ্তাই, রাজস্থলী উপজেলা, বান্দরবন জেলাবাসী এবং চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলা বাসিন্দাদের মধ্যে কর্মচাঞ্চল্য ফিরে এসেছে। কাপ্তাই প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ঝুলন দত্ত বলেন, দীর্ঘ চার দিন পর চন্দ্রঘোনা রাখাইলি রুটে ফেরী চলাচল শুরু হওয়ায় পুরো তিন উপজেলা এবং এক জেলাবাসীর জনজীবনে স্বস্তি ফিরেছে। ফেরী এলাকা আবার ব্যস্ত নগরীতে পরিণত হয়েছে। স্টাফ রিপোর্টার রাফাত বিন রাজ্জাক, Parbatta Shomoy.